হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করেছিল লাউ দিয়ে মুগ ডাল। আর লাউ দিয়ে মুগ ডালটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই পছন্দের একটা ডাল। আর এই ডালটা আজকে আমি রান্না করব খুবই অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে, যেটা আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো এখনই আমি রেসিপিটা শুরু করব। তার জন্য আমি আমার পরিমাণ মতো ডাল নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি একটি পাতিলের মধ্যে। আর মুগ ডাল, মাসকালাই ডাল, এসব ডাল কিন্তু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তো ঘন্টা খানেকের মতো আমি সিদ্ধ করে এখন ডাল ঘুটনি দিয়ে ভালো মতো ঘুটে নিচ্ছি। এরপর আমি এখন লাউগুলা দিয়ে দিব। আর লাউগুলো আমি চাকচাক করে কেটে নিয়েছি, তো লাউগুলো আমি সব দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। আর এই ডালে কিন্তু কাঁচামরিচটা না হলে একেবারেই চলবে না, মানে স্মেলটা একেবারে প্রপার আসবে না। এই দুইটা উপকরণ দিয়ে এখন ভালো করে আমি সিদ্ধ করে নিব। তারপর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একটা জিনিস মাথায় রাখবেন, মুগ ডালে কিন্তু অল্প পরিমাণে লবণ দিবেন, না হয় আবার কটা হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। কালারটা খুব সুন্দর আসে। এই যে ফুটিয়ে নিব কিছুক্ষণের মতো, এখন নামিয়ে রেখে দিব। এখন একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তারপরে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তেজপাতাটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে দুইটা শুকনো মরিচ। ওগুলো হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে কিছু আস্ত জিরা, গোটা জিরে একটু ভালো করে ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিলাম উপর থেকে ডালটা, সিদ্ধ করে ডালটা দিয়ে এখন দিয়ে দিব জিরা বাটা। বাটা দিয়ে কিছুক্ষণের মতো আমি ডালটাকে ফুটিয়ে নিব। আর গ্যাসের আঁচটা থাকবে ফুল ফ্লেমে। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। লাস্ট পর্যায়ে জিরা বাটা এবং ধনিয়া পাতা কুচিটা দিলে ডালের পুরা স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। এখন আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ডালটাকে ভালো করে জাল করে নিব এবং টক বগিয়ে ফুটলে আমি নামিয়ে নিব। তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণে চিনি, যেন স্বাদটা আর একটু বেড়ে যায় আর কি। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এরপর আমি ডালটা কিছুক্ষণের মতো সিদ্ধ করে নিব, মানে একটু ফুটিয়ে নিব আর কি, যেন স্বাদটা একটু ভালো হয় এবং ঘনত্বটা আর একটু গাঢ় হয়। তো আমার ডালটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। খুবই ভালো লাগছিল এই ডালটা দিয়ে ভাত খেতে। দেখেন ডালের কালারটা কি পরিমাণে সুন্দর আসছে, একেবারে ঘনত্ব হয়েছে সুন্দর একটা। আর এই ডাল দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই ডালটা দিয়ে ভাত খেতে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজে রান্না করে খেতে পারবেন এবং অল্প সময় লাগবে। তো আজকের ডালের এই রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।